প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বরিশাল জেলার উজিরপুর থানাধীন Mollah park picnic spot resort. স্বাগত মোল্লা পার্ক। আমার সাথে রয়েছেন আমার দুই বন্ধু রবিউল ইসলাম এবং জোবায়ের আহমেদ। তো আমরা ঘোরার জন্য এসেছি পার্কে। তো আমরা পুরো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে থাকবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো ঘোরার প্রথমেই আমরা দেখতে পেয়েছি কিছু প্রাণী। প্রাণীর মধ্যে প্রথম প্রাণীটি হচ্ছে কুকুর। বিদেশি একটি কুকুর, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এর পরের ধাপে রয়েছে আপনার বানর। চার পাঁচটি বানর রয়েছে। এক একজন এক একভাবে এক এক ভঙ্গিতে বসে আছে, বিভিন্ন ধরনের মজা করছে। কত সুন্দরভাবে বসে আছে দেখেন। এরপরে এটা দেখেন অন্যভাবে বসে আছে, পিছনে একটা আছে ওটা অন্যভাবে বসে আছে, সামনে একটা অন্যভাবে। এর পরের ধাপে রয়েছে একটি বিড়াল। বিড়ালটা হচ্ছে মনে হচ্ছে যেটা বিদেশি প্রজাতির। এরপর রয়েছে আমাদের দেশীয় ঘুঘু, বিভিন্ন প্রজাতির ঘুঘু। এরপর রয়েছে একটি ঈগল, বাজ পাখির মতো। এরপরে এটার মধ্যে অন্য প্রজাতির কিছু প্রাণী রয়েছে। এরপরে আমরা সামনে আগাবো। সামনে আগাতে আগাতে দেখছি আর হাঁটছি, খুবই সুন্দর দেখাচ্ছে। আপনারা আসলেও বিভিন্ন ধরনের বিভিন্ন আমেজের উপভোগ করতে পারবেন। মানুষের মন খারাপ থাকলে ঘুরতে হয়। যদি আপনি ঘোরেন দেখবেন আপনার মনটা ভালো লাগছে। এরপরে আরও স্পটে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবেন, যেমন হাতি দেখতে পাবেন, তারপর ভাল্লুক দেখতে পাবেন, ক্যাঙ্গারু। আপনাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন, ঘুরলে হয়তো তাদের মনটা ভালো হবে। ফ্যামিলি নিয়ে যেতে পারেন। কৃষক ভাই দাঁড়িয়ে আছেন কাস্তে হাতে নিয়ে, মনে হচ্ছে প্রস্তুতি গ্রহণ করছে, এখনই ধান কাটবে। এরপরে পাশেই রয়েছে জেব্রা, এর পাশে আছে টিয়া পাখি, মোরগ, তারপর রয়েছে বক, বানর কলা খাচ্ছে, এরপরে বাজ পাখি, সুন্দর একটি পরী রয়েছে, সাথেই রয়েছে বক, সামনে পানির ব্যবস্থা। স্পটে ঘুরতে আসলে যে বড় জায়গাটা দেখছেন, এখানে এসে ফ্যামিলি যদি বড় হয় তাহলে এখানে এসে মজা করবে বা ই করবে। সামনে দেখা যাচ্ছে দুই ভাই বোন ব্যাং, দুজন দুজনের সাথে আলাপ করছে, কত সুন্দর বিভিন্ন কথা বলছে। এই যে স্পটটা দেখেন বড় মোটামুটি। এরপর আমরা সামনে আগাচ্ছি। সামনে আগাতে আগাতে দেখা যাচ্ছে একটি প্রজাপতি।
মোটামুটি বড় একটা এরিয়া নিয়ে পার্কটি করা হয়েছে। আসলে সময় আপনার অনেক সময় থাকতে পারবেন, মজা করতে পারবেন, ফ্যামিলির সাথে গল্প গুজব করতে পারবেন আর কি। এখানে আসলে যেটাই আমি বললাম এক বন্ধুকে আসতে, চলে আসছে আর এক বন্ধু ওকে নিয়ে না নিয়ে। এরপরে সামনের যে স্পটটা দেখছেন, স্পটের মধ্যে ঢুকলে রাতের বেলা এই জায়গায় আরো সুন্দর দেখায়। যখন বিভিন্ন যে লাইটগুলো থাকে ওটা জ্বালানো হয় অন্ধকার থেকে, এই জিনিসটা দেখছেন, এটা রাতের বেলা আরো অনেক বেশি সুন্দর দেখায়। এখান থেকে যখন ঢুকে লাইটগুলো অনেক সুন্দর লাগে, এক এক কালারের লাইট থাকে। বড় একটা এরিয়ার মধ্যে শাপলা ফুল কত সুন্দর দেখাচ্ছে। পুষ্করণীর পাশ থেকে হাঁটার জায়গা রয়েছে। ওই যে দুইটা মূর্তি আছে, মূর্তি একটা হচ্ছে আপনার কাপড় চোপড় নিকড়াচ্ছে, আর একটা দাঁড়িয়ে আছে। রাতের বেলা অথবা সন্ধ্যাবেলা যদি যান তাহলে জিনিসগুলো আরো সুন্দর উপভোগ করতে পারবেন, কারণ বিভিন্ন ধরনের লাইট থাকে, বিভিন্ন কালারের লাইট থাকে। লাইটিংগুলো যখন জ্বালানো হয় তখন আরো বেশি সুন্দর লাগে। সামনে দেখা যাচ্ছে একটা কুমির। এরপরে সামনে দুটো পাখি রেখেছে, ছোট ছোট উট পাখি। বয়স বেশি না, অল্প মনে হয়, ছোট দেখাচ্ছে, ছোটই মনে হয় এনেছে। এরপরে সামনে আপনার যদি খাবার খেতে চান, খাবারের রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। সামনে রয়েছে একটি স্পাইডারম্যান, ড্রাগন, একটি মহিলা। এই যে স্পিড বোর্ড দেখছেন, স্পিড বোর্ডে আপনি ঘুরতে পারেন, পা দিয়ে চালাতে হয়, পা দিয়ে চালিয়ে আপনি পুষ্করিণীর মধ্যে ঘুরতে পারবেন। তো আমরা একটু মজা করলাম আসলে, ওদেরকে বললাম একটু ওঠো, ওইটা স্লিপ খাও। বলতেছে পড়ে যাবো কিনা, আমি বলছি ছোটকালে কত খেয়েছে, এখন পড়বো কিভাবে। তো ওর দেখা দেখে ও খাচ্ছে।
খুবই মজা হয়েছিল, দিনটি খুবই আনন্দে কেটেছিল। এরপরে আমি আর একটা মজা করলাম, দেখছি একটি খরগোশের ছানা পড়ছে, তা আমি ওকে বলছি পড়ো তুমি, সরে অ সরে আ, রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ রি এ ওই ও ঔ। ও পড়তে পারছিল না, আমি ওকে পড়িয়ে পড়িয়ে দেখাচ্ছিলাম, একটু মজা করলাম আর কি। এরপরে আমরা বের হয়ে যাচ্ছি পার্ক থেকে, চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারাও আসতে পারেন, এসে পুরো পার্কটা ঘুরে দেখতে পারেন, আপনাদের ফ্যামিলির নিয়ে সময় দিতে পারেন, তাদের আনন্দ আপনাদের আনন্দ। তবে আসসালামু আলাইকুম।